একটু স্যালাড দিয়ে খাও, স্যালাড দিয়ে আর আর সস দিয়ে।
দারুণ স্যালাড খেতে হবে, একটু কাসন্দ, যে কাসন্দ আছে, তার সঙ্গে এই পেঁয়াজ, বিকালবেলায় হচ্ছে সন্ধ্যেবেলা
অসাধারণ, দারুণ।
পমফ্রেট মাছ কিনেছি, সেটা হ্যাঁ তন্দুরি না, তন্দুরিটা আলাদা আর পমফ্রেট ফ্রাই হচ্ছে আলাদা, ঠিক আছে?
পমফ্রেট ফ্রাই বা তন্দুরি এটাকে বলে। ও, এটা পমফ্রেট ফ্রাই। আচ্ছা করো দেখি
আর হচ্ছে এখানে একটা বলার আছে জিনিস, যে আমি মাছগুলো বাড়িতে এসেছিল, যার থেকে রেখেছি, সে একেবারেই ছোট ছোট সাইজ, হ্যাঁ একেবারেই ছোট রাখা হয়ে আছে।
কি বলার আছে। মানে মাছ বড় না সেটা বলবি। হ্যাঁ, মানে বাড়িতে থেকে কিনেছো, বড় সাইজের নয়।
হ্যাঁ এগুলো হচ্ছে অ্যাকচুয়াল হচ্ছে পমফ্রেট মাছ, যে যাই ফ্রাই খাই বা তন্দুরি খাই, এগুলো অ্যাকচুয়াল বড় মাছ হলে ভালো হয়, মাংসটা ভালো পাওয়া যায়।
আচ্ছা যা পেয়েছো তাই দিয়েই করো।
আমি যা পেয়েছি ওটা ভাবছি আর ঝোল টোল বা এসব করবো না, ছোটো মাছ তো সাইজে, আমি ওই ভাজা বা ফ্রাই তন্দুরি করে খাবো।
করো দেখি কি করছে দেখি আমরা।
রেডি করেছি, মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে এখানে রেখেছি সাজিয়ে। চলো।
চলো তাহলে এসব মশলা নিয়েছো কি কি? এটা তো মনে হয় আদা রসুন পেস্ট।
আদা রসুন পেস্ট, ঠিক আছে। আর কি কি নিয়েছি বলে দিই। প্রথমে তো 10টা ছোট ছোট মাছ পমফ্রেট,
ছোট মাছ আর বলতে হবে না, ছোট মাছ সবাই দেখেই নেবে তোমার দর্শকরা।
ছোট সাইজ, হ্যাঁ ছোট সাইজ 10টা নিয়েছি। আচ্ছা এখানে নিয়েছি ছুরি, এটা দিয়ে না না এটা দিয়ে হচ্ছে তোমার হচ্ছে এগুলোকে একটু কেটে কেটে নিতে হবে, তাহলে কি হয় মশলাটা ভেতরে ঢুকবে।
ছুরি দিয়ে কি করবে, আমার মার্ডার করে দেবে না তো? হুম, ও ও মানে গা কেটে নেবে।
এই জন্য একটা নিয়েছি ছুরি, একটা কাঁচি নিয়েছি, যদি কিছু কাটতে পারতে না না এই কাটা ওই যদি কানকো বা লেজা কিছু থাকে ওগুলো কেটে দেবো, ওই জন্য কাঁচিটা নিয়েছি।
কাঁচি দেওয়ার চুল কাটবে নাকি আবার? ও
দেখো হলুদ গুঁড়ো লাগছে, আর এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কালারের জন্য না, এটা ঝালের জন্য। আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধু রঙের জন্য, কালার আসার জন্য। আচ্ছা ধনের গুঁড়ো নিয়েছি, এটা চাট মশলা নিয়েছি, এটা আপনারা নিতেও পারেন নাও নিতে পারেন, এটা টেস্টটা একটু ভালো হয়। আর নুন তো অবশ্যই লাগবে। আর এটা রয়েছে লেবুর রস, আমি লেবুর রসটা করে নিয়েছি। আর এটা আদা রসুন পেস্ট। আর অবশ্য পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব, তাই জন্য সর্ষের তেল নিয়ে নিয়েছি।
করো এবার কি করছে দেখাও।
এবার প্রথমেই মাছগুলোকে ধুয়ে নিয়েছিলাম। এবার এটাকে আমি
মাছগুলো কেটে নেবে,
হ্যাঁ কেটে কেটে নেবো বলতে চিড়ে দেবো, সামনে বডিতে চিড়ে দিতে হবে।
মানে বডিকে কেটে নেবে,
এই যে এরকমভাবে ডিপ করে কাটতে হবে, সবকটা মশলা ভেতরে ঢুকে যাবে।
মানে একটু ডিপ, যাতে মশলাটা ভেতরে ঢোকে।
এইভাবে সবকটা মাছ আমি কেটে নেব।
তাহলে মাছের বডিকে চিড়ে দেওয়া হচ্ছে।
একটু ডিপ করেই কাটতে হবে যাতে মশলাটা ভালো করে ঢোকে।
ও
এই যে এরকম দুপাশে, ছোট হলে কি হবে, হ্যাঁ হ্যাঁ ওই যে মশলাটা যেটা আমি মেখে রাখবো ওটা ভেতরে যত ঢুকবে তত খেতে ভালো হবে।
মাছের বডিকে ও দুপাশে চিড়ে দেওয়া হবে কেন? ও তত ভালো। আচ্ছা, মশলা ঢোকার জন্য মাছকে নিয়ে এসে চিড়ে দেওয়া।
হ্যাঁ চিড়ে দিতে হবে।
বাহ,
আর এইসব মাছ না, পমফ্রেট মাছ না, এসব ভাজা ভুজি এসব খেতে ভালো লাগে।
ও মাছ কাটা কমপ্লিট। এখন
হ্যাঁ ব্যাস, আমার মাছ কাটা কমপ্লিট। সব কটা মাছ আমি চিড়ে নিয়েছি।
এখন কি হবে?
এবার আমি একটা মশলা, যে এই মশলার গুঁড়োগুলো দিয়ে একসাথে মিশিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করবো, যেটা এর গায়ে মাখিয়ে দেবো।
এই বোল্ডে করে
আদা বাটাটা দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো দেবেন। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, যেটা যে যা ঝাল যেরকম খান সেরমভাবে দেবেন। আমি এক চামচই দিলাম, বেশি দিলাম না। দিয়ে দিলাম ধনের গুঁড়ো, এক চামচই দিচ্ছি। দিয়ে দিচ্ছি চাট মশলা, তো এক চামচই দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি নুন। যেহেতু পমফ্রেট মাছগুলো একটু নোনতা থাকে, তাই বেশি নুন দেওয়া কিন্তু যাবে না, ওই এক চামচ মতোই দিচ্ছি। এবার দিয়ে দেবো একটু লেবু রস, অনেকে টক দইও দিতে পারে, আমি লেবু রস দিচ্ছি। এবার দিয়ে দেবো সর্ষের তেলটা, দিয়ে সব কটা মশলা ভালো করে মেখে নিতে হবে। ব্যাস, বেশি তেল দেবো না, তাহলে কিন্তু মশলাটা ওর গায়ে বসবে না, ওর গা থেকে পড়ে যাবে। অল্প সর্ষের তেল মেখে তারপরে ভালো করে মাছগুলোকে মাখিয়ে দিয়ে আমি ইয়ে করব। ফ্রিজে কেউ রাখতে পারেন, আবার কেউ ঢেকেও রেখে দিতে পারেন আধ ঘন্টা। ভালো করে
এবার কি মশলা মেখে নিচ্ছে মাছে, ওই মশলাটা যেটা তৈরি হলো
হ্যাঁ, মশলাটা তৈরি হলো, ভেতর টেতর ভালো করে লাগিয়ে ভেতরে ঢুকিয়ে
ও ভালো করে লাগিয়ে দিতে হবে এইভাবে। সমস্ত মাছগুলো একটা একটা করে এইভাবে লাগিয়ে রেখে দিতে হবে।
রেখে দিতে হবে আধ ঘন্টা।
কতক্ষণ? আচ্ছা, ও মাছে মশলা মাখছে সুতপা, আর আমি কয়েকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই এই সুযোগে। তিনটে জিনিসকে সর্বদা মনে রাখতে হয়। তিনটে জিনিস হচ্ছে উপদেশ, উপকার আর মৃত্যু। এই তিনটে জিনিসকে জানো সুতপা সবসময় মনে রাখতে হয়, উপদেশ, উপকার আর মৃত্যু।
কি কি বললে আরেকবার বলো?
আর মৃত্যু
উপকার, উপদেশ আর তিনটে জিনিস কি করতে হবে?
মনে রাখতে হয়।
ও
আর তিনটে জিনিসকে আয়ত্তে রাখতে হয়, রাগকে আয়ত্তে রাখতে হয়, জিহ্বাকে আয়ত্তে রাখতে হয়, আর অন্তরকে আয়ত্তে রাখতে হয়।
আর তিনটে জিনিস সবসময় মানুষকে অস্বস্তিতে রাখে, যেমন হিংসা।
হ্যাঁ।
তোমার যদি হিংসা প্রচুর পরিমাণে কাউকে হিংসা করো, এতে কিছু লাভ হয় না, একটা অস্বস্তি বোধ তৈরি হয়, অভাব থেকে অস্বস্তি হয়।
হুম হুম হুম
আর হচ্ছে সন্দেহ, কাউকে যদি সন্দেহ করো সেখান থেকে কিন্তু অস্বস্তি হয়।
হুম।
এগুলো কিন্তু নিয়ন্ত্রণে রাখলে জীবন অনেক সুন্দর এবং সুগঠিত হয়।
হ্যাঁ,
আর তোমার এদিকে কমপ্লিট হয়ে গেল মশলা মাখানোটা। এবার অনেকক্ষণ রেখে দেবে, 30 মিনিট নাকি?
আধ ঘন্টা।
তো ঘেমে গেছে দেখছি,
হ্যাঁ, এখানটা পাখাটা নেই তো, ওই জন্য। পাখা চলে আস্তে আস্তে চলে না।
আধ ঘন্টা রেখে। ও, তাহলে মাছ এখন সব মাখানো কমপ্লিট, এবার রেখে দেওয়া, তারপরে 30 মিনিট পরে ভাজা।
হুম। হ্যাঁ, মশলা বেশি হয়েছে, ওটা একটু ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, মাখিয়ে দিয়ে।
উপর দিয়ে দিয়ে দিচ্ছি। মশলা বেশি হয়নি, বেশ
বেশ, মানে একটু লাগা লাগা যেটুকু বাটির মধ্যে লেগেছিল, ঠিক আছে, এটুকু ওপর
পুরো কমপ্লিট। এই যে মাখাটা এরকম হয়েছে।
দিয়ে রেখে দিই। ব্যাস, আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টা রেখেছিলাম মাছগুলোর গায়ে, আমি সেটা বের করে এনেছি, এই যে ভালো মতো ঢুকে গেছে। এবার আমি একটা কি বলবো, একটা কোট তৈরি করব, মানে মাছের গায়ে একটা কোট দিয়ে তারপর আমি সর্ষের তেলে ভাজবো। সেটা দেখাচ্ছি কিভাবে সেই কোটটা তৈরি করছি। নিয়েছি হচ্ছে বেসন, কি কি নিয়েছি দেখাই। বেসন নিয়েছি, সুজি নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি। অনেকে সুজি না দিয়ে পোস্তও দিতে পারেন। আর নিয়েছি একটু নুন দেবো, হলুদ দেবো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। বেসনটা নিয়ে নিচ্ছি, দেবো চালের গুঁড়ো, এবার দিচ্ছি সুজি, এবার দেবো অল্প নুন। মাছের গায়ে নুন তো লাগানোই আছে, তাই বেশি দেবো না, অল্প একটু করে দেবো অল্প হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জিনিসটাকে আমি মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নিয়ে তারপর মাছগুলোকে এপিট ওপিট করে আগে রেডি করে নেব, তারপর তেলে ভাজবো। আর এর মধ্যে ভালো করে এপিট ওপিট প্রত্যেকটা মাছ একটু ঝেড়ে নেবো হালকা দিয়ে।
এই হচ্ছে ফাইনাল, ফাইনাল স্টেজ নয়, এটা বিফোর ফাইনাল স্টেজ, তাই তো?
লোক ফাইনাল লোক।
বিফোর, ভাজার আগের স্টেজ হচ্ছে এরকম হচ্ছে।
ভাজার আগে আগে
এরপরে গরম তেলে চলে গিয়ে ভাজা। ফ্রাই প্যানে তেল দেওয়া হয়ে গেছে, তাই তো? প্যানে সর্ষের তেল দেওয়ার, সর্ষের তেলে ভাজবে তো?
সর্ষের তেলেই করি, সাদা তেলেও ভাজা যায়, কিন্তু সর্ষের তেলেই ভাজি।
হুম
আঁচটা কমিয়ে দিচ্ছি, মানে ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে করলে ভাপে ভালো হয়। ঠিক হয়ে গেছে, এবার
হুম হুম
আস্তেই করে ওই দিকটা উল্টে দিতে হবে।
হুম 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 হুম।
এবার ঢেকে দিচ্ছি।
বাহ, খুব সুন্দর হচ্ছে দেখতে, তাই না?
হ্যাঁ
ভেরি দারুণ সুন্দর হচ্ছে। তাহলে কমপ্লিট তোমার রান্না,
হ্যাঁ, একদম কমপ্লিট
পমফ্রেট ফ্রাই কমপ্লিট। এই হচ্ছে ফাইনাল, তাই না?
কমপ্লিট। হ্যাঁ, এবার ডেকোরেশন করে দিয়েছি স্যালাড দিয়ে, পেঁয়াজ, শসা, টমেটো দিয়ে একটু ডেকোরেশন করে দিলাম। আর খাবো হচ্ছে টমেটো সস, হ্যাঁ, কাসুন্দি।
আর কাসুন্দি, ও একদম জমে যাবে,
আর এখানটা, হ্যাঁ, আর এখানটা কেউ অনেকে গোলমরিচ, আমার কাছে গোলমরিচের গুঁড়ো আর লবণ আছে, যদি প্রয়োজন হয় সৈন্ধব লবণ আর হচ্ছে তোমার গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে টমেটো সস আর কাসুন্দি দিয়ে একদম এই যে রেডি।
ও জমে যাবে পুরো Pomfret fry.
এবার খাওয়ার পালা, খেয়ে বলো কেমন হয়েছে।
তা টেস্ট করে দেখি কেমন, কি সুন্দর হয়েছে গো, দারুণ।
টেস্ট করো, খেয়ে দেখো।
খেয়ে দেখি।
একটু স্যালাড দিয়ে খাও, স্যালাড দিয়ে
দারুণ। স্যালাড খেতে হবে, একটু কাসন্দ, যে কাসন্দ আছে, আর এর সঙ্গে এ পেঁয়াজ, অসাধারণ, দারুণ দারুণ, দেখেই বোঝা যাচ্ছে।
আর সস দিয়ে।
দেখো খুব সুন্দর হয়েছে। এরকম মাঝে মাঝে তো করতে পারো, আমি খেতে পারি।
বাবা, খাটনি আছে, খাটনি আছে, তারপরে সময় লাগে, ধরে ধরে করতে হয় না।
তা কত রকমের পার্ট অতিক্রম করে এসেই যেন সিনেমার মতো part 1, part 2, part 3, part 3-তে গিয়ে কমপ্লিট হলো।
হ্যাঁ, তারপরে
ঠিক আছে,
অনেকে, হ্যাঁ, এটা আবার অনেকে মাইক্রোওভেনে করে, মাইক্রোওভেনে আরো ভালো হয়।
মাইক্রোওভেন হলে এত ঝামেলা হয় না,
এত তেল টেলগুলো লাগে না তো, তেল অল্প কম দিয়ে মাইক্রোওভেনে দিয়ে দেয়, একটু তন্দুরি টাইপের হয়, বেশ ওটা আরও ভালো লাগে খেতে।
না তেল এমনি কম লাগে। এটা দারুণ, দারুণ আছে।
একটু সস দিয়ে কাসুন্দি দিয়ে মাখিয়ে, দরকার হলে যে গোলমরিচ দাও একটু গুঁড়ো, গোলমরিচ কি দেওয়ার দরকার আছে? গুঁড়ো তো আছে এখানে, আমার গোলমরিচের গুঁড়ো রাখা আছে, একটার মধ্যে নুন আর একটার মধ্যে গোলমরিচের গুঁড়ো।
না ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি।
এখানেই শেষ করছি, তাই তো?
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের নেক্সট ভিডিওতে।
আবার।
টাটা।